রুমেন বাইপাস এসি ফ্যাট এবং কেমিস্ট ল্যাবরেটরিসের কেমোফ্যাট, এই দুইটা রুমেন বাইপাস ফ্যাটের মধ্যে কোন ফ্যাটটার সাথে কোন লিকুইডটা আপনি ব্যবহার করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। দর্শক, অবশ্যই আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন এবং পুরো ভিডিওটুকু দেখবেন। দর্শক, আমরা জানি যে গরু মোটা তাজা করার ক্ষেত্রে vegetable fat, liquid, calcium, zinc অত্যন্ত একটা কার্যকরী জিনিস। তো আপনি যদি এসিআই কোম্পানির যে এসি ফ্যাট আছে রুমেন বাইপাস, সুদূর মালয়েশিয়া থেকে আমদানি করা হয়, আপনি কিন্তু চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের দেশীয় এসিআই কোম্পানি মালয়েশিয়া থেকে আমদানি করে থাকে। আর কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেডের যেই কেমোফ্যাট আছে এটাও যদি লক্ষ্য করেন, এটাও কিন্তু মালয়েশিয়া থেকে আমদানি করা। তো দর্শক, এখন আপনি যদি মানে সামনে শবে বরাত কিংবা রমজানের ঈদের ভিতরে গরু বিক্রি করতে চান, সেক্ষেত্রে যদি রুমেন বাইপাস ফ্যাট ব্যবহার করতে চান, আপনি কিন্তু এই যে কেমো ফ্যাট কেমিস্ট ল্যাবরেটরিসের, এটা ষাঁড় গরু, গাভী গরু, হাড্ডি ষাঁড় গরু, একদম শুকনো ষাঁড় গরু আছে যে অত্যন্ত মানে প্রচুর পরিমাণে দানাদার খাবার খায় কিন্তু ওইভাবে স্বাস্থ্যটা হয় না। আবার অনেক গরু আছে যে গাভী গরুর দুধ খুবই কম হয়, আপনি চাইলে কিন্তু এই কেমিস্ট ল্যাবরেটরিসের এই কেমো ফ্যাটটা ব্যবহার করতে পারেন। দর্শক, আমরা যদিও জানি যে এসিআইয়ের যে এসি ফ্যাট আছে এটা অনেকেই ব্যবহার করেছেন আমাদের কাছে থেকে নিয়ে, এটা রেজাল্ট সম্পর্কে আমার চাইতে আপনারাই ভালো বলতে পারবেন, তাই আমি এটার বিষয়ে কোনো কথা বলবো না। তবুও বলছি যে এখন এই ফ্যাটের দামটা অনেক বেশি, তো এটা ছয়শো ষাট টাকা এমআরপি গায়ে দেওয়া থাকে, আমরা কিন্তু পাঁচশো টাকা করে বিক্রি করে থাকি। আপনারা যদি চান আমাদের কাছে থেকে এই মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে থেকে এই মেডিসিনগুলো নিতে পারবেন। আর দর্শক, আপনি এসিআই ফ্যাট বা কেমো ফ্যাট যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি যে দানাদার খাবারগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে গমের ভুসি, ফিড কোয়ালিটির ভুট্টা, ক্যাটেল ফিড খাদ্য, সরিষার খোল। আর অবশ্যই এই দানাদার খাবারগুলো কিন্তু আপনাকে স্বাস্থ্যসম্মতটা ব্যবহার করতে হবে। আপনি সবসময়ই বাজারে সেরা যেটা দাম একটু বেশি ওইটা ক্রয় করবেন, কেননা ভালো জিনিসের মানও ভালো হয়। তো এখন আপনি যখন ওই সকল দানাদার খাবারের সাথে আপনি যদি কেমো ফ্যাট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি চাইলে ওর সাথে গ্রোথ প্রমোটার সিরাপ কোনটা ব্যবহার করবেন। তো দর্শক, আমরা অনেকেই জিপি বোল দিয়ে ব্যবহার করি, আবার চাইলে কিন্তু আপনি এই ভিটাসন ডিবি গোল্ড যে মাল্টিভিটামিন আছে একের ভিতরে সব, আপনি যখন ফ্যাটের সাথে এই মাল্টিভিটামিন দেবেন তখন কিন্তু আপনার গরুর বদহজম, পেট ফাঁপা, খাওয়ার অরুচি এগুলো হবে না, ওর খাওয়ার রুচি ভালো থাকবে এবং ওর মাংসও কিন্তু খুবই ভালো বৃদ্ধি হবে। তো দর্শক, এই মাল্টিভিটামিন সিরাপটা আপনার পাঁচশো বিশ টাকা এমআরপি থাকা সত্ত্বেও এগুলো আমরা চারশো টাকা করে বিক্রি করে থাকি। তো আপনি যদি কেমিস্ট কোম্পানির যে কেমো ফ্যাট আছে ওই ফ্যাটের সাথে আপনি এই ডাকসন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের যেই মাল্টিভিটামিন সিরাপ আছে এটা ব্যবহার করতে পারেন ভালো রেজাল্টের জন্য। আর দর্শক, আপনার হচ্ছে জিপি বল যে সিরাপটা আছে আমরা অনেকেই ব্যবহার করেছি। তো যাই হোক, জিপি বলসের পরিবর্তে আপনি কিন্তু এই মাল্টিভিটামিন ব্যবহার করতে পারবেন। আর এসিআই ফ্যাটের সাথে জিপি বল সিরাপ অনেকেই ব্যবহার করেছেন। তো যদি চান আপনি এসিআই ফ্যাটের সাথে মাল্টিভিটামিন ব্যবহার করবেন, সেক্ষেত্রেও করতে পারেন। আবার আপনি যদি চান যে এসিআই ফ্যাটের সাথে জিপি বুলস যে সিরাপ আছে, গ্রোথ প্রমোটর সিরাপ, মানে গরুর গ্রোথ বৃদ্ধি করার, এই সিরাপটা দিয়েও আপনারা এসিআই ফ্যাটের সাথে ব্যবহার করতে পারেন। আবার চাইলে মাল্টিভিটামিন দিয়েও কিন্তু এসিআই ফ্যাটের সাথে ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি চান যে কেমিস্ট কোম্পানির যে কেমো ফ্যাট আছে, এই ফ্যাট দিয়ে আপনি জিপি বুল সিরাপ দিয়ে ব্যবহার করবেন ভালো রেজাল্টের জন্য, সেক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারবেন। দর্শক, এই প্রত্যেকটা মেডিসিনই কিন্তু ল্যাবে পরীক্ষা করা এবং স্বাস্থ্যসম্মত প্লাস হালাল। অনেক মেডিসিন কিন্তু হালাল নাই, তো এটা কিন্তু হালাল। আর দর্শক, আমরা গরু বাছুর লালন পালন করার ক্ষেত্রে অনেক মানুষ জানি না, আর না জানার কারণেই কিন্তু কান কথার উপরে ভিত্তি করে অনেকে ব্রয়লারের ফিড গরুকে খাওয়ায়, দেখা যায় তখন একটা অ্যাক্সিডেন্টের তালে পড়ে যায়। অর্থাৎ কি, গরু ব্রয়লার ফিড খাওয়ানোর কারণে রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায় এবং গরু হিট স্ট্রোক করে কিন্তু মারা যায়। আবার অনেক গরু আছে ব্রয়লার ফিড খাওয়ানোর পরেই ওর কিন্তু পেট ফাঁপা, খাওয়ার অরুচি, ঘুম হয় না, এরকম সমস্যা হয়। তো আমরা সবসময় চেষ্টা করব যে গরুর জন্য হালাল এবং স্বাস্থ্যসম্মত যে ফ্যাট এবং লিকুইডগুলো প্রচলিত বাজারে পাওয়া যায় ওইসব মেডিসিন ব্যবহার করার জন্য। ব্রয়লারের ফিড গরুর জন্য ব্রিস্কিয়া আমরা তাই ব্যবহার করব না। আর দর্শক, আপনি যখন ভেজিটেবল ফ্যাট লিকুইড ভুসি ভুট্টার সাথে গরুকে খাওয়াবেন, আপনার গরু কিন্তু তখন স্বস্তি বোধ করবে এবং আপনার গরুর রুমেন পিএইচ ছয়ে থাকবে। অর্থাৎ যখন আপনার গরুর রুমেন পিএইচ ছয় থাকবে তখন গরু স্বস্তি বোধ করবে, আর আরাম লাগবে এবং ওর খানা দানার রুচি প্লাস মাংস দুইটাই বৃদ্ধি হবে। তাই যদি আপনারা কেহ ঘরে বসে থেকেই আমাদের কাছে থেকে মানে পরামর্শ করে কোনো মেডিসিন নিতে চান, অবশ্যই নিতে পারবেন। যদি আপনি মেডিসিন বা কোনো পরামর্শ নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।